আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA.1615 gold fresh কন্ডিশনের টিপটপ একটা, সব কিছু অরিজিনাল, 2021 সালের গাড়ি TATA.1615 gold। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 138171। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 20 ফুট ডালা, সেরকম একটা গাড়ি। সামনে টায়ারের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, 2021 সালের TATA.1615 gold গাড়ি, পেপার অল কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।